তো কি হয়েছে, চিকেন নিয়ে এসেছে, দেখে রান্না চলছে।
Hello friends, good morning, welcome back to my channel Moon Lifestyle. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকালে 7টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো চলে এলাম টিফিন বানানোর জন্য। তো আজকে টিফিনে পাস্তা বানাবো, তো সেটাই এখন রেডি করে নিচ্ছি। রাত্রিতে সব কাজ গুছিয়ে রাখি বলে তো সকালে আর তাড়াহুড়ো করে টিফিন বানাতে হয় না। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো তারপরে আসি টিফিন বানানোর জন্য। আর আজকে যেহেতু বুধবার, তো আজকে আমার হাজব্যান্ডের ছুটি আছে, তো তাই জন্যই পাস্তাটা রেডি করছি। আর এই কয়েকদিন জেনারেল ডিউটি হওয়ার জন্য তো একটু অসুবিধা হচ্ছে, মানে এই যে একার জন্য কি বানাবো সেটাই ঠিক করতে পারি না। তো দুজন যেহেতু থাকি, তো ও যখন বাড়িতে থাকে তো তখন একটু যে হ্যাঁ এইটা মানে কোনো চাউমিন, পাস্তা বা অন্যান্য কিছু খাওয়া রেডি করে এটা মনে হয়, কিন্তু একার জন্য সেভাবে কিছু হয় না। এমনি টুকিটাকি মুড়ি, চানাচুর এইসব দিয়েই খেয়ে নিই। এখন পাস্তা রেডি হয়ে গিয়েছে, তো এখন আমরা এটা খেয়ে নেব। আর ওটাই ও জিজ্ঞেস করছিল যে দুপুরে কী রান্না হবে। আর এমনিতে সারা সপ্তাহের মধ্যে ওই বুধবারই ছুটি থাকে, তো ওই দিনই বললাম একটু স্পেশাল কিছু বানাতে ইচ্ছা করে। তো আজকে ও বললো চিকেন খাবে, তাই জন্য চিকেন নিয়ে এসেছে, তো সেটাই এখন রেডি করছি। তো সব কিছু মশলা রেডি হয়ে গিয়েছে, তো এখন এই চিকেনটা বানাচ্ছি। আর এদিকে হাজব্যান্ড বলছে যে কোথাও যাবে নাকি বিকেলের দিকে, যেহেতু উইকলি ছুটি ওই বুধবারই হয়, তো মাঝে মধ্যে ছুটি থাকে না। আর প্রায় সেই দুর্গাপুজো থেকে যা বাড়ি এসেছি, তারপরে মিডিলে কালী পুজোর দিকে বাড়ি গিয়েছিলাম, তো তারপরে আর বেরোনো হয় না। আর এখানে বেরোনো বলতে 5-10 মিনিট লাগে, রথবাড়ি বলে একটা জায়গা আছে, ওখানে অনেক শপিং মল, মার্কেটিং জায়গা আছে, আর বেশ ভালোও লাগে ঘুরে এলে। যে সবসময় তো রুমের মধ্যেই থাকি, আর তো কোনো জায়গায় মানে বেরোনো হয় না, তো বাইরে গেলে একটু মাইন্ডটাও ফ্রেশ হবে আর ভালো লাগবে। তো ওটাই ও বলছে যাওয়ার জন্য। আর এদিকে ওর কিছু ড্রেস ছিল, তো সেসব ড্রেস নিয়ে ওপরে এলাম, তো ধুয়ে সব ড্রেসগুলোকে এখন মেলে দিচ্ছি। আর আজকে বেশ রোদটাও ভালো হয়েছে, অন্য সময় কয়েকদিন হলো মানে রোদ আছে হালকা হালকা মেঘলা হালকা রোদ এরকমই হচ্ছিলো আর কি। তো আজকে দেখলাম ভালো রোদ হয়েছে, তাই ভাবলাম ওর কিছু ড্রেস আছে, তো সেগুলোই এখন ধুয়ে মেলে দিই। তো তারপর স্নান করে চলে এসেছি দুপুরে খাওয়ার জন্য। এদিকে ভাত আর চিকেন নিয়ে বসে গিয়েছি। আর হ্যাঁ, ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিন বৃহস্পতিবার 21শে নভেম্বর। তো ওই দিন আমার জন্মদিন ছিল। আর ওই দিন আমি এই 3টা থেকে ভিডিওটা শুরু করছিলাম। আর হাজব্যান্ডের যেহেতু 2টো 10টায় ডিউটি ছিল, তো ও বাড়িতে ছিল না, তো আমি একাই সব কিছু মানে রান্নাটা করছি। আর দুজনকে ইনভাইট করা ছিল, তো সেক্ষেত্রে 3টা থেকেই আমি সব কিছু রান্না করে রেডি করে রাখছি, কারণ তারা এলে তাদের সাথে কথা বলতে, তো সেক্ষেত্রে আর সময় হবে না রান্নার জন্য। আর আমার এখানে আর কেউ থাকে না, যেহেতু হাজব্যান্ড ডিউটিতে আছে, ও থাকলে হয়তো রান্না টান্না একটু হেল্প করে দিত। আজকে হবে চানা পনির আর লুচি, তো ওটাই এখন রেডি করে নিচ্ছি। ধীরে ধীরে এক হাতে সব কাজ করতে শিখে গিয়েছি। এটা কি যে কেউ একটু হেল্প করলে একটু সুবিধা হয়, তো না হলেও হবে। এখন আর সেভাবে কোনো মনেও হয় না যে কারোর একটু হেল্প দরকার, একা হাতেই সব কাজটাই করতে শিখে গিয়েছি। বাট এটাই হয়তো সংসারের নিয়ম, যবে থেকে সংসারের মধ্যে ঢুকেছি এতটা দায়িত্বশীল হয়ে গিয়েছি, আমি নিজেও বুঝে উঠলাম না যে এক সময় কোনো কাজই জানতো না, সে আজকে দু একজন বা পাঁচজন ইনভাইট করে খাওয়াচ্ছে একা হাতে রান্না করে। এখন এই চানা পনিরটা রেডি হয়ে গিয়েছে, তো লুচিটা একটু পরে ভাজবো। সব কিছু জল টল দিয়ে রেডি করে রাখছি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই ভাবলাম আগে সন্ধ্যেটা দিয়ে দিই, তো তারপরে লুচি ভাজবো। এখন এলাম এই সন্ধ্যে দেওয়ার জন্য। আর আমার যেহেতু পুরো রোডের সাইডে রুম, তো তোমরা দেখো জানলা দিয়ে দেখতেই পাচ্ছ ওই যে গাড়ি সব যাতায়াত করছে। একদিকে খুব ভালোও লাগে আর এক সময় একটু অসুবিধাও মনে হয়। তো এতটাই ধুলো রাস্তা, মানে রোডের সাইডে রুম থাকার ফলে এতটাই ধুলো আছে, তো সব কিছু জানলা লাগিয়ে রাখতে হয়। আর আমার একটু ডাস্টের প্রবলেমও আছে, তাই জন্য সেভাবে জানলা টানলাগুলো খুলে রাখতে পারি না। তো তারপরে চলে এলাম এই লুচিগুলো ভাজার জন্য। তো আগে আমি সব কিছু লুচিগুলো বেলে একটা থালাতে বা একটা প্লেটে নিয়ে তো তারপরে ভাজবো। এখন ওই একটা সাইডে রেখে লুচিগুলো এক একটা করে বেলে, মানে দু তিনটা বেলে দিলাম, তো তারপরে লুচিগুলো এক এক করে ভেজে নিই। তো এখন বাজে 10:30, আর এখন আমার হাজব্যান্ডও চলে এসছে, তাই জন্য ছোট্ট করে একটু জাস্ট সেলিব্রেশন করলাম।
তো কেকটা কেটে প্রথমে হাজব্যান্ডকে খাইয়ে দিলাম, তো তারপরে সবাই মিলে আমরা একটু করে খেলাম। তো তারপরে গিফট নিয়ে কথা হয়েছিল, আর ওই কেকটার সাথে একটা চকলেট ছিল, তো ওটাই ও গিফট হিসেবে দিল আমায় যে এটাই হচ্ছে গিফট। তো তারপরে ও আমায় একটা বক্স দিল, তো সেটাতে একটা ফোন ছিল। যেহেতু অনেক দিন ধরে একটা ফোন নেওয়ার কথা ছিল, কারণ হাজব্যান্ড যেখানে কাজ করে একটু ডাস্টের প্রবলেমের জন্য বেশি দিন ফোনগুলো যায় না, স্পিকারের প্রবলেম হয়, ফোনটা নেওয়ারই কথা ছিল। তো এই ফোনটা যেহেতু নতুন যেই ফোনটা নিয়েছে ওটাই আমাকে দিল, আমার ফোনটা ও নিয়েছে। তাতে কি হয়, নতুন ফোনটা নিলে আবার বেশি দিন যাবে না, স্পিকারের প্রবলেম হতে পারে। আর সেই যখন ফোন দরকার তো নতুন কিনে ওটা আমাকে গিফট হিসেবে দিয়ে দিল। তো আমার ফোনটাই ও ব্যবহার করবে, এমনিতে আমাদের ফোনটা দরকারই ছিল। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, টাটা। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।